দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে আমসত্ত্বগুলো, আর কতটা লোভনীয় লাগছে দেখুন। আর খুব সহজে কিন্তু বানিয়ে নেওয়া যায়, কোনো রকম রোদের ঝামেলা কিন্তু লাগবেই না। আর দেখুন কতটা গ্লেজি লাগছে দেখতে, খেতে কিন্তু খুবই ভালো লাগে এই আমসত্ত্বগুলো। নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আর একটা দুর্দান্ত রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজকে আমি আপনাদেরকে কাঁচা আমের আমসত্ত্ব বানিয়ে দেখাবো। আর আমসত্ত্বটা আজকে আমি আপনাদেরকে কোনো রকম রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই বানিয়ে দেখাবো। এখন কিন্তু দোকানে অনেক আম উঠেছে, আর কিন্তু ঝরাতেও অনেক আম পড়ে যায়। চাইলে কিন্তু খুব সহজে এরকম রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই কিন্তু আপনারা আমসত্ত্ব বানিয়ে নিতে পারেন, আবার কিন্তু বছর জুড়েও রেখে দিতে পারেন। খুবই সুন্দর হয় খেতে। তো চলুন আমি খুব সহজ পদ্ধতিতে বানিয়ে দেখাবো, আশা করছি আপনাদের অনেক পছন্দ হবে। আজকে আমি এই আমসত্ত্বটা বানানোর জন্য এখানে চারটে কাঁচা আম নিয়েছি। আপনারা চাইলে কিন্তু বেশিও নিতে পারেন, আবার কমও নিতে পারেন। তো এবার আমি এই আমগুলোকে না একটু ছাড়িয়ে পিস পিস করে কেটে নেব। আমি গ্যাসের উপরে একটা কড়াই বসিয়ে আমগুলোকে একটু সেদ্ধ করে নেব। এবার আমি ধোয়া আমগুলো দিয়ে দিচ্ছি, আর একদম সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। এইবার আমি ঢাকা চাপা দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব আমগুলো। এখানে কিন্তু আমি খুব সুন্দর করে আমটা দেখুন সেদ্ধ করে নিয়েছি। এবার আমি এই আমটা একটা ছাঁকনার মধ্যে নিয়ে খুব সুন্দর করে ছেঁকে নেব। এবার আমি একটা চামচ দিয়ে ঠিক এরকম করে একটু ভালো করে ছেঁকে নেব। তো এখানে আমি খুব সুন্দর করে আমটা ছেঁকে নিয়েছি। আর এই দেখুন এখানে কিন্তু অনেকগুলো আমের সুতো বেরিয়েছে, এগুলো কিন্তু আমাদের লাগবে না। আবার কড়াইটা বসিয়ে কড়াইয়ের মধ্যে যে আমটা আমি ছেঁকে নিয়েছিলাম এবার এই আমটা ঢেলে দেবো। এইবার আমি দিয়ে দেবো চিনি। আর চিনিটা আমটা কিরকম টক আছে সেরকম অনুযায়ী দিতে হবে। আর আমার এখানে কিন্তু আমটা বেশ টকই আছে, তো আমি এখানে ঠিক দেড় কাপের মতো চিনি নিচ্ছি। এবার চিনিটা দিয়ে দেবো, আর আমি হাফ দিয়ে দিচ্ছি। এবার আমি চিনিটা ভালো করে মিশিয়ে কিছুক্ষণ জাল করে নেব। আর এখানে একটু চেষ্টা করতে হবে চিনির পরিমাণটা একটু বেশি রাখার, তাহলে কিন্তু খুব ভালো করে জমবে আমসত্ত্বটা। তো এবার আমি ভালো করে মিশিয়ে কিছুক্ষণ মতন জাল করে নেব।
তো এখানে দেখুন জাল করতে করতে কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে আর চিনিটাও কিন্তু খুব সুন্দরভাবে গলে গেছে। আপনারা চাইলে কিন্তু আমসত্ত্বটা ঠিক এরকমও রাখতে পারেন। আর তাছাড়া আর একটুখানি স্বাদ বাড়ানোর জন্য আমি এখানে একটুখানি চিলি ফ্লেক্স নিয়েছি। এই চিলি ফ্লেক্সটা দিলে একটু টক মিষ্টি ঝাল লাগবে, বেশ ভালোই লাগবে। তো আমি এখানে চিলি ফ্লেক্সটা দিয়ে দেবো। সামান্য একটুখানি জোয়ান দিয়ে দিচ্ছি। আর কাঁচা আমের সুন্দর একটা কালারের জন্য সামান্য একটুখানি গ্রিন ফুড কালার নিয়েছি। এবার ভালো করে মিশিয়ে নেব। তো এখানে সবকিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি আরো একটুখানি জাল করে নেব। তো এখানে আমি আরো কিছুক্ষণ জাল করে নিয়েছি। এখন কিন্তু মোটামুটি অনেকটা পুরো ঘন হয়ে গেছে। আর এই গোলাটা ঠিক করে জাল হয়েছে নাকি সেটা বোঝার জন্য এখান থেকে সামান্য একটু নিয়ে একটা প্লেটের মধ্যে এভাবে একটুখানি নিয়ে নিতে হবে। তারপরে এই গোলাটা যদি একটু ছড়িয়ে যায় বা এরকম মানে উঠে যায় তাহলে বুঝতে হবে যে গোলাটা ঠিকঠাক হয়নি। আর এখন কিন্তু এই গোলাটা কিন্তু একদম পুরোপুরি বসে আছে, তার মানে এটা কিন্তু হয়ে গেছে, আর জাল করার দরকার নেই। এবার আমি গ্যাসের আঁচটা বন্ধ করে দেব। তো এবার এই আমসত্ত্বটা বসানোর জন্য আমি এখানে একটা স্টিলের থালা নিয়েছি। এবার সামান্য একটুখানি তেল মেখে নেব। ভালো করে মেখে নেব তেলটা চারদিকে। এবার আমি এই আমের গোড়াটা গরম গরম থালার মধ্যে ঢেলে দেব। তো এখানে আমি খুব সুন্দর করে সবটুকু দিয়ে দিয়েছি। এবার চারদিকে একটুখানি ছড়িয়ে নেব। আর চেষ্টা করতে হবে একটু পাতলা করে দেওয়া, তার কারণ যেহেতু আমরা রোদে শুকাবো না, ঘরে শুকাবো, তার জন্য একটু পাতলা করে দিতে হবে। তো আমি ভালো করে এখানে একটা বড় থালার মধ্যে ছড়িয়ে নিয়েছি। তো এবার ঠিক তিন থেকে চার ঘন্টা মতন ফ্যানের নিচে রেখে দেবো এভাবে, তাহলে কিন্তু দেখবেন খুব সুন্দর জমে যাবে। তাছাড়াও কিন্তু গ্যাসে যে আমরা রান্না করি সেই গ্যাসের নিচেই কিন্তু আপনারা এভাবে দিয়ে দিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু খুব সুন্দর জমে যাবে। আবার কিন্তু নর্মাল ফ্রিজের মধ্যে রেখেও কিন্তু জমাতে পারবেন। তো ঠিক তিন থেকে চার ঘন্টা পর আমি ফ্যানের নিচে রেখে তারপর আপনাদেরকে দেখাচ্ছি যে কিরকম হয়েছে।
তো এখানে আমার মোটামুটি পাঁচ ঘন্টা মতন হয়ে গেছে। আর পাঁচ ঘন্টার মধ্যে কিন্তু দেখুন কতটা সুন্দর পুরো শুকিয়ে গেছে। অবশ্যই কিন্তু একটু পাতলা করে দিতে হবে, তাহলে কিন্তু ফ্যানের নিচে কিন্তু শুকিয়ে যাবে। আর যদি একটু মোটা হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু রোদের মধ্যে দেওয়া লাগবে। তো এখন দেখুন আমার এটা কিন্তু খুব সুন্দরভাবে শুকিয়ে গেছে। আর এই দেখুন কতটা সুন্দরভাবে উঠে আসছে। আর আমি দেখুন এখানে কিন্তু অনেকটাই পুরো পাতলা করে দিয়েছি। তো এইবার আমি চলুন একটু কেটে নিই আমসত্ত্বটা, দেখতে কিন্তু আরো একটু সুন্দর লাগবে।
তো এবার আমি আমসত্ত্বগুলোকে রোল করে নেব, দেখতেও আরো বেশি ভালো লাগবে আর খেতে কিন্তু খুবই মজার বন্ধুরা এই আমসত্ত্বগুলো। আপনারা যদি একটু রাখতে চান, মানে অনেকদিন পর্যন্ত রেখে খেতে চান, সেক্ষেত্রে কিন্তু একটুখানি রোদে দিতে হবে, তাহলে পরে কি অনেকদিন পর্যন্ত ভালো থাকবে। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে আমসত্ত্বগুলো, আর কতটা লোভনীয় লাগছে দেখুন। খেতে কিন্তু খুবই মজার বন্ধুরা, আপনারা কিন্তু এভাবে অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখবেন। তো এই দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে আমসত্ত্বগুলো, দেখতে যতটা সুন্দর খেতে কিন্তু তার থেকে অনেক বেশি মজার, আর খুব সহজে কিন্তু বানিয়ে নেওয়া যায়, কোনো রকম রোদের ঝামেলা কিন্তু লাগবেই না। আর দেখুন কতটা গ্লেজি লাগছে দেখতে, খেতে কিন্তু খুবই ভালো লাগে এই আমসত্ত্বগুলো।
তো বন্ধুরা, আজকে এই আমসত্ত্ব রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আপনারা কিন্তু অবশ্যই এভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন, খুবই সুন্দর হয়। তো যদি অনেকদিন ধরে রাখার ইচ্ছে হয় তাহলে একটুখানি রোদ দেখিয়ে নেবেন, তাহলে কিন্তু অনেকদিন পর্যন্ত রাখতে পারবেন। তো রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।